এখানে আসা আমি একটা রিলস দেখাই দিচ্ছি বানাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন কোথায় আছি জানেন? রূপনগরে আছি, নদীর পাড়ে আছি। এপাশে একটা বিশাল রাস্তা আছে, তার পাড়া দিয়ে আমরা এখানে ঘুরতে আসছি। আর ওর আম্মু দেখেন ক্যামেরা স্ট্যান্ড দিয়ে নৌকা চালাচ্ছিল। যাই হোক, আজকের পরিবেশটা অনেক ভালো, মানে তেমন রোদ নাই, কিছু নাই, মাশাআল্লাহ সবুজে ভরপুর। আমরা সবুজপুরে আসছি, আমার ফ্যামিলির সবাই আসছে।
সাগর পাড়ে আইসা আমার আশা ফুরাইছে।
এই যে আমার ছেলে মেয়ে শাশুড়ি। আপনাদের ভিউটা দেখাই কেমন লাগতেছে। যদি আপনাদের এই ভিউটা ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমরা অবশ্যই প্রাকৃতিক পরিবেশ, যেটা ফাঁকা জায়গা, কোলাহল মুক্ত যে জায়গাগুলো আছে, মাঝে মধ্যে এই জায়গাগুলোতে আমি আমার পরিবারের সকলকে নিয়ে ঘুরতে আসি। ঈদের পরে আসা হয়নি, আজকে প্রথম আসলাম। আজকে একটু ঘুরে টুরে নিয়ে আসি সবাইকে। আমার মেয়ে, ছেলে, স্ত্রী সবাই ভালোবাসে। আমার শাশুড়ি আসছে। আসলে আমরা শহরে যারা থাকি ঘরবন্দি, এই ঘরের ভিতর থাকলে সবসময় ভালো লাগে না, ওই জন্য প্রাকৃতিক পরিবেশে একটু ফাঁকা জায়গা আসলে ঘুরতে আসলে অনেক ভালো লাগে।
তবে প্রাকৃতিক পরিবেশে এই জুতা পরে আসে আমি ভেজালে পড়ছি।
কি হয়েছে?
এই পেন্সিল জুতা পরে
ওর আম্মু পেন্সিল জুতো পরে আসে, বিপদে পড়ছে। যাই হোক, ভালো হয়েছে একদিকে। ওরে আমি কইছিলাম যে এই ধরনের জুতো পরে যাবা না, বালু আছে, কাদা আছে, কিন্তু আসলে ও আমার কথাটা শোনে নাই, এই জন্য এই ফল ভুগতেছে।
যাবে যেতেছি মনে হয়।
যাক, অনেক সুন্দর একটা পরিবেশ আর কি, অনেক ভালো লাগতেছিল। রাস্তাটা দেখেন কেমন। ওর আম্মু আসবে, আমি একটু ভিডিও করে আপনাদের দেখাই, ঠিক আছে? আসো মা, আসো আসো, পড়ে গেলেই ফাইসা যাবা। আসো মা, বাবা আসো, আমি তোমায় কোলে নিচ্ছি, আসো আব্বু, আসো মা আসো, তুমি পড়ে যান না বাবা। দাঁড়াও মা মেয়ে ওখানে দাঁড়াও দেখি। যাক, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আমার ছেলে ডাক নেও, ও বাদ পড়ে যাচ্ছে।
এখানে না
এটা হচ্ছে ধান ক্ষেত। হ্যাঁ
হইছে, এই যে আপনি দাঁড়াইছি দেখ
আসো।
হইছে ভাই, আর করে না। এক জায়গায় এত ক্ষেতের ছবি নিয়ে নিল। বাস তো ক্ষেত। কি ভাই, কি ভিডিও
ওই যে পানি নামতাছে।
পানি নামতেছে,
ও
ওদিক যাবা, ওই কোনায় যাবা?
যান কোন দিকে যাবেন?
না না না, যেমন অনেক পানি ভিজে
আসো।
ওই পানি আহো, তুমি আমার লগে আহো।
যাম না না না,
পানি নাই তো আপায়।
ও ভয় পায়। আয় আমার বাবা
কুমির আছে এই পানি, যায় না।
হুম।
আচ্ছা দেখো তো মা, মাছ আছে নাকি? এই যে দেখো পানি যাচ্ছে, হ্যাঁ কি সুন্দর করে।
এই পানিতে যায়ও না, এই পানিতে হাঁপ আছে, কামড় দিবে।
হাফ আছে, হাফ।
কই যায়?
যাক, চারিপাশের ভিউটা একটু আপনাদের দেখাই দেই।
রিলস বানাবো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।